একটা ওয়ার্ড আছে ন্যারেটিভ, পয়েন্ট অফ ভিউ বলা যায় যে এটা যার যত বেশি স্ট্রং সে হয়তো রাজনীতিতে তত বেশি পজিটিভ ভাইব ক্রিয়েট করতে পারে। পাঁচ আগস্টের পর থেকে ছাত্র শিবির এবং ছাত্রদল এরা কিন্তু কেউই প্রুভেন না যে এরা খুব একটা প্রুভেন বা এমন কিছু করছে যেন এ এর থেকে বেটার, এরকম হওয়া উচিত। কারণ দুইজনই রাজনৈতিক পারপাস সার্ভ করে ফর শিওর। এখন কেন এই ডিফারেন্স ডাকসুতে? কারণ ন্যারেটিভ, কারণ তাদের তাদের যেই রাজনৈতিক সংগঠন বলা যায়, তারা কি করছে আমরা যদি বিএনপির দিকে দেখি তো দেখা যাবে তারা তাদের সেই ট্রেডিশনাল কিছু নীতি, আমি খারাপ বলতেছি না, কারণ স্টুডেন্টরা কিন্তু সেই হল কালচার, লেজুর বৃত্তি এইসব জিনিস খুব ভয় পায়। তাদের ক্ষমতা প্রয়োগ, একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন, রাজনৈতিক পারপাস সার্ভ করা, এগুলো কিন্তু ভয় পায়। এখন এগুলো কি ছাত্র শিবির করবে না এরকম কোনো সিওরিটি আছে? নাই। বাট কথা হইলো কে কার ন্যারেটিভটা কেমন, কে কতটা সেই আগের ট্রেডিশনের সাথে অ্যালাইন করতেছে, এগুলা হইলো ম্যাটার। রাজ মুক্তিযুদ্ধ, তারপর রাজাকার, এইসব ন্যারেটিভ না আসলে হইতেছে না ব্যাপারগুলো। তারপর কিছুটা পেশি শক্তি, হুমড়ি খেয়ে পড়া, এইটা ভার্সেস হলো একটু ব্রেইন দিয়ে খেলা, একটু গোপনে ব্যাপারগুলো এই করা। আমি বলতেছি না একটাও ভালো একটাও খারাপ, হ্যাঁ, বাট ইভেনলি হলো ইভেনচুয়ালি ডাকসু কি একটা স্টুডেন্টের অধিকার নিয়ে কথা বলবে, তারপর তাদের কি দরকার সে নিয়ে কথা বলবে। এটা অবশ্যই কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার প্রশ্নই ওঠে না। অবশ্যই একটা স্বতন্ত্র প্রার্থীকে হয়তো আমি ভোট দিতাম। এখন এই ন্যারেটিভের ডিফারেন্সের কারণেই আজকে আসলে এই অবস্থা। ছাত্রদল যদি বা বিএনপি যদি এরকম তাদের অবস্থানটা পাঁচই আগস্টের পরে দাঁড় করে, তো তারা সে আগে সেই ট্রেডিশনের দিকে মানুষ ভাববে না যে যাইতে পারে, তাইলে কিন্তু আর এই এত বড় ডিফারেন্স হইতো না I think. যদিও এখন বলা যেতে পারে এই কারচুপি টারচুপি প্রশাসন এই সেই এগুলো যদি বলুক, but difference is huge. So Chhatra Shibir got a chance, but they আচ্ছা এখন তারা নিজেদের এই অপরচুনিটি হেলায় হারাবে লেজুর বৃত্তি প্রদর্শন করে, নাকি তাদের অবস্থান আরো শক্ত করবে, এটা তাদের ব্যাপার। Let's see.